কি মাছ ওইটা?
কালীগঞ্জ।
এটা কি ইলিশ মাছের জাল নাকি?
হ্যাঁ,
ইলিশ মাছ পড়ছে
ইলিশ কিরকম পাইছেন এবার?
মোটামুটি এক লাখ তিরিশ হাজার পাইছি।
এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা তো কম আপনি, আপনি কমই পাইছেন নাকি এক একজনে ভাগে?
হ্যাঁ, ভাগে না, ভাগে মোটামুটি ভাগিরে পঁয়ত্রিশ হাজার করে পাইছি।
এখন কি কি মাছ পান?
এনে কাজলি মাছ
বাতাসি মাছ পাওয়া যায় না এখন, বাতাসি পাওয়া যায় না।
বাতাসি কাজলি
ওই একই না।
আর উঠবো নে।
কিছু কিছু মাছ তো বিলুপ্ত হয়ে যেতেছে, ওদেরকে দিছে দেখলাম বেশ।
এদিকে ইলিশ পাওয়া যায় না এখন,
হ্যাঁ, সকালবেলা দুটা ওই
বড় ইলিশ না ছোটগুলা?
ছোট
জাল ছিঁড়ে ছিঁড়ে ছাড়াইতেছে।
কি মাছ পড়লো ভাই ওটা?
মাছ, আমরা জানি কি মাছ।
কোন কি কি হল
এই যে মাছের চেহারা দেখেন কি মাছ।
ও এটা হলো ইয়ে সাকার ফিশ।
এই দেখেন সাকার,
বর্তমানে এগুলো মাছের।
এইগুলা তো নদীর সব মাছ খায় ফেলে। থেকে সরাসরি আপনি এখন লাইভ দেখছেন।
এই যে এখানে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর ইউটিউব হলো মানিকগঞ্জ প্রতিদিন, বাংলায় লিখে ইংলিশে লিখলেই সার্চ দিলে একটাই আসবে মানিকগঞ্জ প্রতিদিন। এবং পেজ ভিলেজ ট্যুর, এটা সার্চ দিলে একটাই আসবে। এই যে উনি ধীরে ধীরে জাল এভাবে টানতে টানতে চলে যাচ্ছেন আর মাছ ছাড়াচ্ছেন। কালকে গিয়েছিলাম নাগরপুর টাঙ্গাইল, এত পরিমাণ শীত ছিল অবস্থা।
এই যে পাইছেন না, এই যে জালে একটি বেলে মাছ পড়েছে। এভাবেই প্রতিদিন ওনারা মাছ ধরেন এই যমুনা নদীতে।